বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্ট্র আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেরি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে স্ট্রবেরি। তারপর বলো এই দেশের নামটি কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পানা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একজন মা, আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে পানামা। তারপরে এই দুটি ছবি গেস করে একটি বাংলা মুভির নাম বলো। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রং আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বাজ পাখি, আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলা মুভিটির নাম হবে রংবাজ। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি একটু আলাদা। এখন তোমরা ভালো করে দেখো, এখন তোমরা বলো কোন ইমোজিটি একটু আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি একটু আলাদা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। এখন তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, দেখে বলো এই ছবির মধ্যে কি কি পার্থক্য আছে। বন্ধুরা, এই ছবিতে পাঁচটি পার্থক্য আছে। বন্ধুরা, এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো যে এই ছবির মধ্যে কোথায় একটি ভ্যাম্পায়ার আছে। বন্ধুরা, এই আয়নাতে সবার ছায়া পড়ছে, কিন্তু এই লোকটার ছায়া পড়ছে না, অর্থাৎ এই লোকটি ভ্যাম্পায়ার। এবার বলো এখানে তোমরা কটি তরমুজ দেখতে পাচ্ছ? বন্ধুরা, এখানে পাঁচটি তরমুজ আছে। বন্ধুরা, এই তিনটি ছবিকে দেখো, দেখে বলো কোন ছবিটি ফেক ছবি।
বন্ধুরা, দু নম্বর ছবিটি ফেক, কারণ উনিশশো সাতান্ন সালে কোনো স্মার্টফোন আবিষ্কার হয়নি। বন্ধুরা, এই ছবিটিকে লক্ষ্য করো আর বলো যে এই ছবির মধ্যে কি কি ভুল আছে। বন্ধুরা, এখানে বত্রিশে ডিসেম্বর লেখা আছে, তারপরে এখানে কোনো রেড সিগন্যাল নেই, আর এই বাসের মধ্যে কোনো দরজা নেই, এবং সর্বশেষে ভুল এই বাসের টায়ার ট্রেনের মতো। তারপরে এই কিবোর্ডটিকে দেখো আর বলো যে এই কিবোর্ডের মধ্যে কি ভুল আছে। বন্ধুরা, এই কিবোর্ডে ডবল এইট লেখা আছে, অর্থাৎ এখানে ভুল আছে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এই কালারের পিরামিডটি কোন সার্কেল থেকে নেওয়া হয়েছে? বন্ধুরা, চার নম্বর সার্কেলটি থেকে এই পিরামিডটি তৈরি করা হয়েছে। তারপরে এই কালারওয়ালা মোমবাতিটিকে দেখো আর বলো কোন সার্কেল থেকে এই মোমবাতিটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, তিন নম্বর সার্কেলটি থেকে এই মোমবাতিটি তৈরি করা হয়েছে। এই ক্রোম ব্রাউজারটিকে দেখো আর বলো যে কোন লোগোটি এই ক্রোম ব্রাউজারের আসল লোগো। বন্ধুরা, এই লোগোটি ক্রোম ব্রাউজারের আসল লোগো। তারপরে এই অ্যাডিডাস কোম্পানির লোগোটি দেখো আর বলো যে কোন লোগোটি এই অ্যাডিডাস কোম্পানির আসল লোগো। বন্ধুরা, এই লোগোটি অ্যাডিডাস কোম্পানির আসল লোগো। আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোর করতে পারে না চুরি, দান করলে হয় না ক্ষয়, বলো তো দেখি কোন জিনিস হয়। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে জ্ঞান। এটি পালকের মতন হালকা, তবুও কেউ এটিকে বেশি সময় অবধি ধরে রাখতে পারে না। এটা কি? বন্ধুরা, উত্তরটি হবে তোমার নিঃশ্বাস। মানুষ আমাকে তৈরি করে বাঁচায় এবং বড় করে, কিন্তু আমি তাদের সন্তান নই। বলো আমি কে? বন্ধুরা, উত্তরটি হবে টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকো।